হ্যালো বন্ধুরা, বিমানে যাত্রা করার সময় বিমানবালারা যাত্রীদের অনেক বেশি টেক কেয়ার করে থাকে। যাত্রী সেবায় তারা সর্বোচ্চটুকু বিলিয়ে দেয়। বিমানের ভিতরে তারা সর্বদা হাসি মুখে থাকে। বিমানের যাত্রীরা হাজারো খারাপ ব্যবহার করলে বিমানবালারা তাদের সাথে হাসি মুখেই কথা বলে। বিমানবালারা এতটাই সাদাসিধা হয় যে তাদেরকে দেখলে মনে হয় যে তারা একটা ভাজা মাছও উল্টে খেতে পারবে না। কিন্তু প্রদর্শক, আপনি কি জানেন এই সুন্দরী সাদাসিধা বিমানবালারা কতটা ভয়ানক হয়ে থাকে? অসভ্য যাত্রীদেরকে তারা কিভাবে হ্যান্ডেল করে? একজন বিমানবালা যাত্রীদেরকে দেখেই বোঝা যায় যে যাত্রী তার কাছে কি চাচ্ছে বা তার কি করণীয়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিমানবালাদের এমনই কিছু গোপন ও সিক্রেট বিষয় জানাবো যেটা জানার পরে আপনি একেবারেই চমকে যাবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বিমানবালা নামক পেশাটি যতটা সহজ মনে হলেও আসলে এই পেশাটি এতটা সহজ না। এই পেশাতে যোগ দিতে হলে তাদেরকে অনেক বেশি কঠোর ট্রেনিংয়ের মধ্য দিয়ে যেতে হয়। তারপরে এই পেশাতে যোগ দেওয়ার পরে একজন বিমানবালাকে সেফটি চেক করতে হয়, বিমানের যাত্রীদেরকে স্বাগত জানাতে হয়, যাত্রীদেরকে নিজ নিজ সিটে বসিয়ে দিতে হয়, যাত্রীদের ব্যাগেজগুলো নির্দিষ্ট কেবিনে রেখে দিতে হয়। আর এই সমস্ত কাজ করার দরুন তাদেরকে কোনো টাকা দেওয়া হয় না। বিমানবালাদের টাকা দেওয়া হয় ঘন্টা চুক্তি। তাদের ঘন্টা শুরু হয় বিমান উড্ডয়নের পর থেকে এবং ঘন্টা শেষ হয় বিমান অবতরণ করলে। এই উড্ডয়ন এবং অবতরণের মধ্যে যতটুকু সময় তারা বিমানের ভিতরে অতিবাহিত করে এতটুকু সময়ের বেতন তাদেরকে দেওয়া হয়, যে কারণে তারা মান্থলি বেতন পেয়ে থাকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। তবে প্রদর্শক, অনেকেই বলে থাকেন বিমানবালারা নাকি মাসে তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করে থাকে। তবে হ্যাঁ, তাদের কথাটাও সত্য। অনেক বিমানবালারাই মাসে তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করে থাকে। কেননা বিমানবালারা বিমানের ফার্স্ট ক্লাসের যাত্রীদের একটু বেশি সেবা প্রদান করে থাকে, যে কারণে তারা এত বেশি অর্থ উপার্জন করে থাকে। আর এতক্ষণে হয়তোবা আপনারাও বুঝে গেছেন যে তারা কোন সেবাটা প্রদান করে থাকে। তবে যাই হোক, সব বিমানবালারা তো আর এক হয় না, না? The mile high club. বন্ধুরা, এই শব্দটি হয়তোবা আপনি ইতিপূর্বে অনেকবারই শুনে থাকবেন, কিন্তু আপনি কি জানেন এই শব্দটি দ্বারা কি বোঝানো হয়? তো প্রিয় দর্শক, আপনাদেরকে বলে দিই, এই শব্দটি বলতে বোঝানো হয় বিমানের ওই সমস্ত যাত্রী যারা বিমানের টয়লেটে একসঙ্গে দুজন ঢুকে অসামাজিক কর্মকাণ্ড করে থাকে। তবে প্রিয় দর্শক, এ দ্বারা বিমানবালাদের ভূমিকা কি? বিমানবালাদের ট্রেনিংয়ে এমনভাবে শেখানো হয় তারা যেন সর্বদা বিমানের টয়লেটের দিকে নজর রাখে, একসঙ্গে যেন দুজন যাত্রী বিমানের টয়লেটে প্রবেশ করতে না পারে। যদি প্রবেশ করে তাহলে তাদেরকে সাথে সাথে অ্যারেস্ট করা হয় এবং তাদের বিমান যাত্রা দুই থেকে তিন বছরের জন্য একবারে ব্যান্ড করে দেওয়া হয়। আর তাদেরকেই বলা হয় the mile high ক্লাবের সদস্য। সম্মানীয় দর্শক, একজন বিমানবালা যেহেতু সর্বদা বিমানের ভিতরেই থাকে, যে কারণে তাদের লাভ স্টোরি বা ভালোবাসাও বিমানের ভিতরেই হয়ে থাকে। তারা তাদের নিজস্ব সহপাঠী, ক্যাপ্টেন অথবা বিমানের পাইলটদের সাথে চুটিয়ে প্রেম করে থাকে।
আর ইতিপূর্বে হয়তোবা আপনি এমন খবর বহুবার শুনেছেন, বিমানের পাইলটদের সাথে বিমানবালাদের বিয়ে হয়েছে কিংবা বিমানের পাইলটদের সাথে বিমানবালারা চুটিয়ে প্রেম করতেছে। তো যাই হোক, একজন বিমানবালা দেখতে যতটাই সুন্দরী এবং নম্রভদ্র সাদামাটা মনে হলেও সে বলো এতটা সাদামাটা না। আপনি যদি তার আসল রূপ দেখেন তাহলে আপনার চোখ একেবারে কপালে উঠে যাবে, কারণ বিমানের ভিতরে অসভ্য যাত্রীদেরকে তারা নিমিষেই হ্যান্ডেল করতে পারে। আপনি যদি মনে করেন যে বিমানের ভিতরে উঠে আপনি শৃঙ্খলা ভঙ্গ করবেন, তাহলে তাদের একশো পার্সেন্ট অধিকার আছে আপনাকে আটক করা। আর ট্রেনিংয়ে তাদেরকে এমনভাবে কলাকৌশল শেখানো হয় যে হাজারো শক্তিশালী পুরুষও যদি তাদের সামনে আসে তাহলে তারা নিমিষেই তাকে পরাজিত করতে পারবে এবং তাদেরকে আটক করে রাখতে পারবে। এছাড়াও প্রিয় দর্শক, একজন বিমানবালা এতটাই দক্ষ হয় যে সে যাত্রীদের দেখা মাত্রই বুঝে যায় যে যাত্রী তার কাছে কি চাচ্ছে বা তার মাইন্ডের ভিতরে কি চলতেছে। বিমানবালারা যখন যাত্রীদেরকে স্বাগত জানায় তখন তারা সর্বদা শক্তিশালী এবং সুদর্শন পুরুষদের উপর নজর রাখেন, কারণ তারা যেন বিমানের ভিতরে ঢুকে তারা কোনো আইন শৃঙ্খলা ভঙ্গ না করে, কিংবা বিমান যদি কখনো দুর্ঘটনার কবলে পড়ে তাহলে যেন তাদের কাছ থেকে তারা সাহায্য নিতে পারে। প্রিয় দর্শক, বিমানবালা পেশাতে আসতে হলে শুধু সুন্দরী এবং শক্তিশালী হলেই হয় না, সাথে বুদ্ধিমতী এবং শিক্ষিত হওয়া লাগে। কেননা একজন বিমানবালা এতটাই বুদ্ধিমতী এবং শিক্ষিত যে সে একটা গর্ভবতী মহিলার বাচ্চাও ডেলিভারি করাতে পারে এবং সাথে বিমানের ভিতরে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তারা প্রাথমিক চিকিৎসাও দিতে পারে। সম্মানীয় দর্শক, এছাড়াও আপনি যদি কখনো বিমানে ভ্রমণ করে থাকেন তাহলে ভুলেও যেন আপনি বিমানবালাদের কাছে চা এবং কফি অর্ডার করবেন না, কারণ চা এবং কফি বানাতে তারা যে পানিটি ইউজ করে থাকে সেই পানিটি এমন একটা ট্যাঙ্কে থাকে যে ট্যাঙ্কটি তারা দীর্ঘদিন ধরে পরিষ্কারই করে না। একই ট্যাঙ্কের পানি তারা বাথরুমে ইউজ করে এবং ওই ট্যাঙ্কের পানি দিয়েই আপনাদের চা এবং কফি বানিয়ে দেয়। তো সম্মানীয় দর্শক, এই ছিল বিমানবালাদের সম্পর্কে গোপন কিছু সিক্রেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। ধন্যবাদ।